লোহিত সাগর ও আরব সাগরের অববাহিকায় অবস্থিত এক অপূর্ব সুন্দর দেশ সোমালিয়া। হর্ন অফ আফ্রিকার পাদদেশে গড়ে ওঠা এই অঞ্চলে রয়েছে হাজার বছরের ঐতিহ্য ও সংস্কৃতি। তবুও সোমালিয়ার নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে জলদস্যুদের কঙ্কালসার শরীর আর নিষ্ঠুর রক্তচক্ষুর ছবি। সমুদ্রে ভাসমান জাহাজ লুটপাট, অসহায় নাবিকদের অপহরণ ও মুক্তিপণ আদায় করাই এই জলদস্যুদের কাজ। তাই তো জলদস্যুরাই যেন দেশটির পরিচয় হয়ে দাঁড়িয়েছে। আর সোমালিয়ার জলদস্যুরা হয়ে উঠেছে সারা বিশ্বের জন্য এক আতঙ্কের নাম। বিশ্বপ্রান্তরের আজকের পর্বে আমরা সোমালিয়ান জলদস্যুদের সম্পর্কে নানা জানা অজানা তথ্যই জানব। সতেরো শতক পর্যন্ত সোমালিয়া ছিল শান্ত সুনিবিড় প্রকৃতির এক অপূর্ব সুন্দর দেশ। কৃষিকাজ আর মাছ ধরে বেশ স্বচ্ছন্দে তাদের দিন চলে যাচ্ছিল। এরপরেই সেখানে বন্ধুত্বের ছদ্মবেশ ধারণ করে আগমন ঘটে ইউরোপিয়ানদের। ধীরে ধীরে তাদের আসল রূপ বেরিয়ে আসে। সোমালিয়ানদের লোভ দেখিয়ে একের পর এক জমি দখল করে নেয় তারা। এক পর্যায়ে বিশাল সোমালিয়াকে ভেঙে কয়েক টুকরো করে ব্রিটিশ, ইতালিয়ান এবং ফরাসিরা দেশটি শাসন করতে শুরু করে। ইউরোপিয়ানদের বশ্যতা স্বীকার করে স্বাধীনতা, ধনসম্পদ সবই হারায় সোমালিয়ানরা। যতই দিন যেতে থাকে সোমালিয়ার মানুষ ততই দরিদ্র হতে শুরু করে। শুধু তাই নয়, দরিদ্র সোমালিয়ানদের দাস হিসেবে বিক্রি করে দেওয়া হতো ইউরোপে। ধীরে ধীরে অমানবিক জীবনযাপনে অভ্যস্ত হয়ে পড়ে সোমালিয়ানরা। এভাবে প্রায় দুইশো বছর কাটিয়ে দেওয়ার পর উনিশশো ষাট সালে পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্তি পায় সোমালিয়া। আশ্চর্যের বিষয় হল, স্বাধীন সোমালিয়াতেও বিভিন্ন গোত্রের মধ্যে লড়াই ফ্যাসাদ লেগেই থাকত। স্বাধীনতার ছয় দশক পরেও দেশটিতে কোনো শক্তিশালী সরকার ব্যবস্থা নেই, বরং সেখানে এখনও চলছে বিভিন্ন গোত্রের মধ্যে গৃহযুদ্ধ। আর সোমালিয়ানদের এই দ্বিধাবিভক্তির সুযোগটি নেয় পশ্চিমা বিশ্বের বড় বড় কোম্পানিগুলো। নব্বই দশকে চাকরি দেওয়ার লোভ দেখিয়ে তারা একের পর এক শিল্প কারখানা গড়ে তোলে সোমালিয়া জুড়ে। আর সেই সব কারখানার শিল্পবর্জ্য ফেলা হতো সোমালিয়ারই উপকূলে। ফলে বিষাক্ত হয়ে ওঠে এখানকার সমুদ্রের পানি।
শুধু তাই নয়, ইউরোপ থেকে শিল্প কারখানার জন্য কাঁচামাল নিয়ে যেসব জাহাজ আসত, সেসব জাহাজগুলো ফেরার সময় সোমালিয়া থেকে অবৈধভাবে টনকে টন সামুদ্রিক মাছ নিয়ে চলে যেত। এসব কারণে সোমালিয়ার উপকূল থেকে মাছের পরিমাণ কমে যায় উদ্বেগজনকভাবে। এমন পরিস্থিতিতে জেলেরা একত্রিত হয়ে সিদ্ধান্ত নিলেন, উপকূলে আসা জাহাজগুলোকে তারা ভয়ভীতি দেখিয়ে তাড়িয়ে দিবেন। উনিশশো পঁচানব্বই সালের এক রৌদ্রময় দিনে প্রথমবারের মতো জেলেরা উঠে পড়ল এক ইউরোপিয়ান জাহাজে। অপুষ্টিতে ভোগা জেলেদের বিবর্ণ চেহারা আর কঠোর চোখ দেখে ভয় পেয়ে গেলেন সে জাহাজের নাবিকরা। তাই প্রচণ্ড আতঙ্কের মুখে নাবিকেরা জাহাজে থাকা মূল্যবান সব অর্থ সামগ্রী জেলেদের দিয়ে দেয়। বিনিময়ে জেলেরাও তাদেরকে অক্ষত অবস্থায় মুক্তি দেয়। এই ডাকাতির খবর দাবানলের মতো ছড়িয়ে পড়ল চারিদিকে। সোমালিয়ান জেলেরা বুঝে গিয়েছিল এইভাবে মুক্তিপণ আদায় করা সম্ভব। ফলে তারা হাতে তুলে নিল অস্ত্র, গোলা বারুদ, নৌকাতে লাগালো শক্তিশালী ইঞ্জিন। এরপর নেমে পড়ল অকুল জলরাশির বুকে। হয়ে উঠল সোমালিয়ান জলদস্যু, যা সমুদ্রপথের এক আতঙ্কের নাম। শুরুর দিকে তেমন অভিজ্ঞতা না থাকলেও বর্তমানে জলদস্যুরা হয়ে উঠেছে রীতিমতো পেশাদার। জলদস্যুতাকে ঘিরে সোমালিয়ায় গড়ে উঠেছে জমজমাট ব্যবসা। দেশটিতে রয়েছে একটি জলদস্যু শেয়ার বাজার, যা বাহাত্তরটি জলদস্যু গ্রুপ নিয়ে গঠিত। এসব গ্রুপকে তারা সামুদ্রিক কোম্পানিও বলে থাকেন। এখানে সম্ভাব্য ডাকাতি অভিযানের উপরে বিনিয়োগকারীরা বিপুল অর্থ বিনিয়োগ করেন। তবে বিনিয়োগকারীরা যে কেবল অর্থই দেন এমন নয়, তারা অস্ত্র ও গোলাবারুদ দিয়েও শেয়ার কিনতে পারেন। বিনিয়োগকারীদের কাছ থেকে অর্থ পাওয়ার পর জলদস্যুরা দুইটি দলে ভাগ হয়ে যায়। একটি দল জিম্মি করার মতো জাহাজ খুঁজতে সমুদ্রে টহল দিয়ে বেড়ায়। এই দলে থাকে নিরক্ষর জেলেরা আর প্রযুক্তি জ্ঞানে সমৃদ্ধ পড়াশোনা জানা প্রযুক্তিবিদরা। সমুদ্রের নারী নক্ষত্র জানা জেলেরা যখন জাহাজ খুঁজে পায়, তখন সে জাহাজের রাডার অকেজো করে দেওয়ার কাজটি করে প্রযুক্তিবিদরা। এরপরেই কাজ শুরু করে দ্বিতীয় দল, যে দলে থাকেন সাবেক সেনা কর্মকর্তারা, যারা অস্ত্র চালানোতে পারদর্শী। তারা জাহাজে উঠে আসেন এবং ফাঁকা গুলি ছুড়ে ভয় দেখিয়ে জাহাজের কর্মকর্তাদের জিম্মি করেন। নাবিকদের জিম্মি করার পর শুরুতে জলদস্যুরা জাহাজে থাকা সব নথি ঘেঁটে মালিকের তথ্য সংগ্রহ করে। এরপর একজন মধ্যস্থতাকারী মালিকপক্ষের সাথে যোগাযোগ করে দাবি দাওয়া নিয়ে কথা বলতে শুরু করে। মধ্যস্থতার চুক্তি হলে মালিকপক্ষ একটি বেসরকারি নিরাপত্তা প্রতিষ্ঠানের মাধ্যমে মুক্তিপণের অর্থ জলদস্যুদের কাছে পৌঁছে দেন। মুক্তিপণের অর্থ আসল না নকল যাচাই করে জলদস্যুরা দ্রুত সবাইকে মুক্তি দিয়ে জাহাজ ত্যাগ করে।
বিস্ময়কর ব্যাপার হল, বহির্বিশ্বে সোমালিয়ার জলদস্যুরা যতই ঘৃণিত হোক না কেন, নিজেদের দেশে কিন্তু তারা নায়কের মর্যাদায় অধিষ্ঠ। কারণ সাধারণ মানুষরা মনে করেন পশ্চিমা বিশ্ব যে যুগ যুগ ধরে শোষণ করছে তাদের, তারই প্রতিশোধ নিচ্ছে জলদস্যুরা। এই জলদস্যুরা অবশ্য দেশে নায়কের মতোই জীবনযাপন করে। তারা মুক্তিপণের অর্থ দিয়ে পার্টি করে, মদ খায় এবং নারীদের পেছনে উড়িয়ে দেয়। অনেকে আবার বিশাল বাড়ি আর দামি গাড়ি কিনে। মজার ব্যাপার হলো, জলদস্যুরা মনে করে তাদের গাড়ি মেরামত করলে তাদের সম্মান নষ্ট হবে, তাই গাড়িতে সামান্য আঁচড় কাটলেও তারা নতুন গাড়ি কিনে। বিলাসবহুল জীবন কাটালেও সমুদ্রে জলদস্যুদের কাজ কিন্তু অত্যন্ত ঝুঁকিপূর্ণ। অনেক সময় দেখা যায় পরিকল্পনা সফল না হওয়ায় বন্দী হতে হয়েছে বা অনেক টাকা খরচ করেও অভিযান ব্যর্থ হওয়ায় ফিরে যেতে হচ্ছে খালি হাতে। কখনো ভুল জাহাজে উঠে আক্রমণের শিকার হতে হয়েছে। প্রতিপক্ষের আক্রমণে নিহত হওয়ার ঘটনাও বিরল নয়। কেননা দুই হাজার পাঁচ সাল থেকে দুই হাজার বারো সাল পর্যন্ত সোমালিয়ার জলদস্যুদের আক্রমণে অতিষ্ঠ হয়ে আমেরিকা, ব্রিটেন, ভারতসহ বিভিন্ন দেশ যৌথভাবে এই সমুদ্রপথে সামরিক টহল বাড়িয়েছে। ফলে তাদের কাজটি আরও বেশি বিপজ্জনক ও ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে। তাই বেশ অনেক দিনই বড় কোনো দস্যুতার খবর জানা যায়নি। তাছাড়া জাহাজগুলো এই পথ এড়িয়ে চলতে শুরু করেছিল দীর্ঘদিন ধরে। তবে পরিস্থিতির পরিবর্তন হয় যখন কিছুদিন ধরে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা সামুদ্রিক জাহাজে হামলা বাড়িয়ে দেয়। সেদিকে নিরাপত্তা জোরদার করতে গিয়ে সোমালিয়ার জলসীমা অনেকটাই অরক্ষিত হয়ে পড়ে। ফলে আবারও সোমালিয়ার জলদস্যুরা মাথাচাড়া দিয়ে ওঠে। এক হিসেব মতে গত বছরের নভেম্বর মাসেই এই জলদস্যুরা চোদ্দটি জাহাজ অপহরণ করেছে। এই জলদস্যুতার সর্বশেষ শিকার হয়েছে বাংলাদেশের পতাকাবাহী জাহাজ এমভি আবদুল্লাহ। কয়লা নিয়ে আফ্রিকার দেশ মোজাম্বিক থেকে দুবাইয়ের দিকে যাওয়ার পথে তেইশ জন ক্রুসহ জাহাজটির নিয়ন্ত্রণ নেয় জলদস্যুরা। চোদ্দ বছর আগে বাংলাদেশের আরেক জাহাজ জাহাজমণিও আরব সাগরে জলদস্যুদের কবলে পড়েছিল। সে সময় মুক্তিপণ দিয়ে সকল নাবিককে উদ্ধার করা হয়েছিল। সব মিলিয়ে হর্ন অফ আফ্রিকার সমুদ্র উপকূলে এখন সোমালিয়ান জলদস্যুদের রাজত্ব। এককালের সহজ সরল কৃষক জেলেদের হাতেই এখন অত্যাধুনিক অস্ত্র। দারিদ্রতা, গৃহযুদ্ধ এবং পশ্চিমাদের শোষণে দেশটির সামাজিক অবস্থা এবং মূল্যবোধ ভেঙে পড়েছে একেবারেই। তাই শীঘ্রই দেশটির মানুষ জলদস্যুতা থেকে বেরিয়ে আসবে এমনটি ভাবার কোনো কারণ নেই। তবে বিশ্বের প্রভাবশালী দেশগুলোর সম্মিলিত পদক্ষেপ সোমালিয়া জলদস্যুদের স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনবে, এমনটাই কামনা করে শান্তিপ্রিয় বিশ্ববাসী।
বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন Bishwo Prantore.